আগামী 11ই ডিসেম্বর বুধবার মোক্ষদা একাদশী। এই একাদশীতে আপনারা নিজে একটা কাজ করুন, প্রত্যেকে কারু না কারু ছোট মানে দাদু ঠাকমা, বাবা মা, ভাই বোন, কেউ অকাল মৃত্যুতে মারা গেছে বা আত্মহত্যা করেছে, তাদের উদ্দেশ্যে এই মোক্ষদা একাদশী করো। বছরে একবারই সুযোগ আসে এই একাদশী করার। এই একাদশী পালন করে ফলটা আপনারা তাদের উদ্দেশ্যে দিন, যারা ইহলোক ত্যাগ করে চলে গেছেন তাদের উদ্দেশ্যে ফলটা দান করুন। তারা যদি নরকে থাকে তাহলে নরক থেকে মুক্তি পাবে। এই একাদশী করে ফলটা যদি তাদের দিয়ে দেন, নরক যন্ত্রণা থেকে তারা উদ্ধার পাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব।